প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন, বাধ্য হয় চাপের মুখে ইস্তফা কেপি শর্মার বলে জানা যাচ্ছে। ওলির পতন কি তাহলে অবশ্যম্ভাবী? যখন এই প্রশ্নটা সামনে আসছিল, আপনাদের জানাবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা কেপি শর্মা ওলির এবং ওলি সরকারের পতন কি তাহলে অবশ্যম্ভাবী ছিল? গতকাল থেকে যে পরিস্থিতি, আজ সকাল থেকে আন্দোলনের ঝাঁঝ সম্পূর্ণ অনেক গুণ বেড়ে যায়। প্রধানমন্ত্রীর পদ থেকে আজ বিকেলে আজ বিকেলে একটি সর্বদলীয় বৈঠক বৈঠকে ডাক দিয়েছিলেন, যে তিনি বলেছিলেন যে সমগ্র পরিস্থিতি মূল্যায়নের সিদ্ধান্ত গ্রহণে একটা বৈঠক করব, আলোচনা চাই, সব দলগুলির সঙ্গে আলোচনা করতে চাই। ছটার সময় বৈঠকে ডাক দিয়েছিলেন। কঠিন পরিস্থিতি, সকলকে শান্ত থাকা অনুরোধ করছি, বিবৃতি দিয়েছিলেন কেপি শর্মা ওলি। কিন্তু তার আগে ঘড়ির কাঁটা বলছে দুপুর দুটো চোদ্দ, আপডেট, চাপের মুখে ইস্তফা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন কেপি শর্মা ওলি। সকাল থেকে যে আন্দোলনে ঝাঁঝ, আজ মঙ্গলবার সকাল থেকে একেবারে হিমশিম খেতে ক্রমশ বেগতিক পরিস্থিতি তৈরি হয়। আমি যাব, দেবাশিস নন্দী রয়েছেন আমাদের সঙ্গে, আরো একবার দেবাশিস দার কাছে। দেবাশিস দা, আপনি দেখলেন যে একেবারে চাপের মুখে কেপি শর্মা ওলি তিনি ইস্তফা দিতে বাধ্য হলেন, এরপর পরিস্থিতির কি অবস্থা হতে পারে?
নেপাল আরেকটি অনিশ্চয়তার দিকে চলে গেল। অর্থাৎ বাংলাদেশে যে হাসিনা সরকারের পতনের পরে আমরা দেখেছিলাম যে কি অনিশ্চয়তার মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে এবং সেখানে তদারকি সরকার কি করছে।
হুম
শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছিলাম যখন মানে আর্থিক সংকট হয়েছিল তখন প্রেসিডেন্ট দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, জনবিক্ষোভ হয়েছিল, প্রেসিডেন্টের প্রাসাদকে মানে আক্রমণ করেছিল।
হুম
আফগানিস্তানে যখন তালিবান এসেছিল তখন সেই দেশের প্রেসিডেন্ট হামিদ কারজাই পালিয়ে চলে গিয়েছিল মধ্যপ্রাচ্যের দেশে, মানে বিমান ভর্তি টাকার ব্যাগ নিয়ে।
হ্যাঁ
এখন ও মানে ওপি শর্মা কতটা টাকা নিয়ে যেতে পারবেন আমি জানি না, দেশ থেকে পালাতেই হবে তাকে।
হুম
নাহলে মানে এই দক্ষিণ এশিয়ার জনগণের একটা অভিজ্ঞতা রয়েছে যে কিভাবে দুর্নীতি শাসককে তাড়াতে হয় এবং তাদেরকে কিভাবে দেশ তারা দেশ থেকে ছাড়া করতে হয়।
হুম
এবং নেপালের এই যে সরকার, তারাও কিন্তু অতীত থেকে শিক্ষা নেয়নি, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ থেকে শিক্ষা নেয়নি। অর্থাৎ নেপালের জনগণের যে দাবিগুলো ছিল সেগুলোকে যদি গুরুত্ব দিয়ে সেগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করতো তাহলে আজ এই দিন দেখতে হতো না।
হুম
পাশাপাশি যেটা হচ্ছে যে নেপালের অর্থনীতিটা বিপর্যস্ত হয়ে যাবে, কারণ পর্যটন শিল্প নির্ভর একটি অর্থনীতি, একটি দরিদ্র দেশ, সেখানে আগামী বেশ কিছুদিন পর্যটকরা কিন্তু যাবে না নিরাপত্তার ভয়ে।
হ্যাঁ।
সুতরাং সেখানে অর্থনৈতিক বিপর্যয়ের পাশাপাশি সেখানে অসাধু কর্মকাণ্ড বাড়বে, অসামাজিক কর্মকাণ্ড বাড়বে এবং দুর্নীতিও বাড়বে।
হুম
এবং এই অস্থিতিশীলতার জন্য আগামী দিনে এই যে মাওয়িস্ট দলগুলোর মধ্যে যে ফ্যাকশনালিজম রয়েছে আরো বাড়বে। এবং এটা লক্ষণীয় যে তারা কিন্তু সরকারের প্রতিও খুশি নয়। প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিলেন পুষ্পকমল দেহাল প্রচন্ড তার উপরেও খুশি নয়, তার উপরেও আক্রমণ করেছে, তার বাড়ি ঘর আক্রমণ করেছে। অর্থাৎ কোথাও একটা বিগত সতেরো বছর ধরে দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ রাজতন্ত্র চলে যাওয়ার পরে যে দীর্ঘ প্রলং শাসন ব্যবস্থা দেখেছে, এই শাসন ব্যবস্থায় আস্থা হারিয়েছে।
হুম
তারা কোনো প্রধানমন্ত্রীকেই তারা ক্লিন চিট দিচ্ছে না, খুশি নয়। সুতরাং তারা আবার চাইছে কেউ কেউ যে রাজতন্ত্রই হয়তো মন্দের ভালো ছিল, সেটাকে ফিরিয়ে আনা হোক, কিংবা এই ধর্মনিরপেক্ষ নেপাল আবার একটা নতুন সমস্যাও রয়েছে, সেখানে এখন দেখা যাচ্ছে অন্যান্য দেশ থেকে কিছু লোকজন যাচ্ছে এবং ধর্মীয় ভিত্তিতে যে ডেমোগ্রাফি ছিল নেপাল সেটা চেঞ্জ হচ্ছে। ফলে আগামী দিনে যে ধর্মনিরপেক্ষ নেপাল থেকে আবার পুনরায় হিন্দু রাষ্ট্রে পরিণত হওয়ার একটা প্রবণতা হলেও হতে পারে। অর্থাৎ একটা কোয়ালিটি বা স্ট্রাকচারাল চেঞ্জ ঘটবে নেপালে আগামী দিনে। এবং প্রশ্ন হচ্ছে কে আগামী দিনে নেতৃত্ব দেবে। অর্থাৎ যদি জনগণ অনড় থাকে, এই ধরনের গণতন্ত্রের নাম করে যারা নেপালের পার্লামেন্টে ক্ষমতায় আসেন, তারা বারবার জনগণের সাথে প্রহসন করেন এবং বিদেশ থেকে যে ফরেন এইড আসে সেগুলো তাদের পকেটে ঢোকান, পাশাপাশি তারা যে উন্নয়ন খাতে যে ব্যয় বরাদ্দ রাষ্ট্রের, সেই বরাদ্দের টাকাও তারা নিজেদের ব্যয় মানে কাজে ব্যয় করেন।
হুম
এবং আরেকটা অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে যে নেপালের যে এলিট শ্রেণী রয়েছে, পলিটিক্যাল এলিট, তাদের যে ভোগবহুল জীবনযাপন, সেখানে কিন্তু জনগণ খুব প্রশ্ন তুলেছে, তাহলে আমার আমরা কেন না খেতে পেয়ে রয়েছে, আমাদের কেন খাদ্য সংকট, চাকরি নেই বা ন্যূনতম জীবনের যে জীবনযাত্রার মাত্রা সেটা নেই, সেই প্রশ্ন কিন্তু তারা তুলছেন। সুতরাং যুব সমাজকে একবার যদি খেপিয়ে দেয় কোনো দেশ, সেটাকে নিয়ন্ত্রণে আনা কিন্তু খুব শক্ত ব্যাপার। কারণ সোশ্যাল মিডিয়া শুধুমাত্র মানুষের বিনোদনের প্ল্যাটফর্ম না, এটা কিন্তু গণতন্ত্রের চতুর্থ মাধ্যম।
দেবাশিস দা, একটা প্রশ্ন একটুখানি রাখার চেষ্টা করছি, কারণ আমরা বাংলাদেশের যা ছবিটা দেখেছিলাম ঠিক এইভাবে শেখ হাসিনা সরকারের পতন, এবং তারপর দেখে গেলাম যেভাবে এখনো পর্যন্ত বাংলাদেশে ভোট হলো না, একটা সরকার গঠন করা গেল না, একটা অর্থনৈতিক পরিকাঠামো ধীরে ধীরে ভঙ্গুর অবস্থায় পৌঁছে গেল। অর্থাৎ নেপালের প্রধানমন্ত্রীর ইস্তফা, এখানেও কি সেই গণতান্ত্রিক পরিকাঠামো কি সম্পূর্ণ পড়ে গেল, বা সেক্ষেত্রে এখানেও কি একটা অর্থনৈতিক আহ কাঠামো সেটা আরো দুর্বল জায়গায় চলে যাবে বলে আশঙ্কা?
দেখুন, নেপালের জনগণই বরাবরই রাজনীতিকে প্রাধান্য দেয় এবং তাদের রাজনীতির ইন্টারেস্ট রয়েছে খুব অ্যাক্টিভলি। আবার পাশাপাশি অন্য একটি হিমালয়ান স্টেট দেখুন ভুটান, সেখানে কিন্তু জনগণ রাজনীতি বিষয়ে ওয়াকিবহাল নয় এবং তাদের জনগণকে, ভুটানের জনগণকে কখনো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হয়নি, দাবিও জানাতে হয়নি, রাজার বিরুদ্ধে লড়াই করতে হয়নি। বরং রাজা নিজে ওয়াংচুক দু হাজার আট সালে পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি মানে ইন্ট্রোডিউস করেছিলেন। ওই একই বছর দু হাজার আট সালে নেপালের জনগণ রাজাকে তাড়িয়েছে। অর্থাৎ কোথাও একটা পলিটিক্যাল কালচারের পার্থক্য রয়েছে।
হুম
পাশাপাশি আমরা যদি দেখি যে শ্রীলঙ্কার ক্ষেত্রেও তাই, বাংলাদেশের ক্ষেত্রে তাই, আফগানিস্তানের ক্ষেত্রেও তাই, অর্থাৎ এন্টায়ার দক্ষিণ এশিয়াতে কোথাও সরকার সমূহ, নির্বাচিত সরকার সমূহ জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে, কোথাও দুর্নীতির জন্য অভিযুক্ত হয়েছে, কোথাও বা জনগণের যে স্পেস অর্থাৎ গণতান্ত্রিক অধিকার সেখানে বাধা দেওয়ার জন্য তারা বিরোধ ভাজন হয়েছে।
হুম হ্যাঁ, ঠিক। হুম হুম
চতুর্থ যে সমস্যাটা দেখা দিয়েছে, অর্থাৎ তারা সুশাসন দিতে পারেনি, জনগণের যে দাবিগুলো অ্যাড্রেস করার পরিবর্তে তারা ক্ষমতা থাকার চেষ্টা করে।
হুম হুম।
সেখানে শেখ হাসিনা সেই অভিযোগ থেকে মুক্ত নয়।